চলে আসলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশেই সুন্দর একটা দোকানে। এখানে সবকিছু, সব ধরনের খাবার বাইরের থেকে আসে এবং প্যাকেটজাত করা সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। ভাই একটু নামগুলো বলবেন যেটা এখানে আছে আপনার কাছে? এই যে কালো যেটা, এটার নাম কি?
কোনটা? ওইটা?
হ্যাঁ, এটা সাকুরা।
ওটা সাকুরা পাম।
হ্যাঁ, তার নিচে আছে কি কি বাদাম এটা?
ওটা হলো যে আপনার ই বাদাম, থাইল্যান্ডের চীনা বাদাম।
থাইল্যান্ডের চীনা বাদাম। আর এটা আমাদের কিসমিস, কিসমিস থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি? এই যে
এটা হলো যে আপনার দারচিনি, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা
দারচিনি, শ্রীলঙ্কার দারচিনি। এরপরে এই যে সাদা তিল, এটা দেশি?
সাদা তিল, দেশি না, সব বাইরে পড়া।
এখানে বেশিরভাগই বাইরের পণ্য। আর এখানে এই যে সাদা এগুলো কাজু বাদাম।
কাজু বাদাম,
তারপর ওই লালটা, ওটা কি ভাজা?
বাজা বাজা।
ভাজা কাজু বাদাম। দেন প্রত্যেকটা আইটেমই প্যাকেটজাত, সুন্দর। আর এই যে দারচিনি সব, হ্যাঁ দারচিনি থেকে এটা কি মিশ্রি?
না, এটা হলো যে আপনার শিলা দুধ, কাঁচিলা গাম, ওই শরবতের মশলা।
আচ্ছা, তারপরে এখানে এই যে এটা কি? এই আইটেম গোড়া লাচ্ছি, গোড়া লাচ্ছি।
এটা বড় এলাচি, বড় এলাচি, এলাচি।
তারপরে এই যে এটা কি?
এটা হলো কালিজিরা,
কালো জিরা। আর এই যে এলাচি, এলাচ কত করে?
এটা এলাচি সব। এলাচি আপনি পড়বো একদম 6000, আর একটা আছে 5000, 5000।
6000 থেকে 5000 আছে, 5-6 এরকম। আর এখানে এই যে লং
লবঙ্গ আছে আপনার 1400,
1400 করে। আর ওই কাঠবাদাম গুলো কত করে আপনার?
1250
1250 করে কেজি।
কেজি।
আচ্ছা, আর ওই সাদা সাদা ওইটা কি?
এটা ভুসি, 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 ভুসি হলো আপনার 1600 টাকা।
ভুসি। ভুসি কত করে? ভুসির চাহিদা
আর একটা আছে 2 নম্বরটা হলো 1200,
1600 থেকে 1200 আছে, 1600 আছে, ভালো আছে, খারাপ আছে। আর এটার দাম কত বলছিলেন?
সাকুরা 1200।
1200 করে কেজি। আর এইটা, এটা তো সচরাচর দেয় না কোনো
না, এটা এপ্রিকট, এটা খায়।
এপ্রিকট। হ্যাঁ, এটা কেজি কত?
এটা কেজি আপনার 1600,
1600 টাকা করে এপ্রিকট। আর এই যে কিসমিস, কিসমিস না এটা? কিসমিস কত করে?
পিস পিস 900 টাকা একদম।
900। খোলা অনেক, এটা তো ঢাকা থাকে সবসময় না?
হ্যাঁ, ডাকিয়ে রাখি, ওর সমস্যা নাই, কত খোলা চায়।
ঢাকে রাখা হয় সবসময়। আর এই যে চিনি আছে একদম আখের চিনি পিওর। আর খাজুর এখানে, এটা কি খাজুর?
এটা লোক ময়ূরম খেজুর।
মরিয়ম খেজুর। আর ওইটা কি কিসমিসের অন্য কোনো জাত?
হ্যাঁ, এটা জাত হলো কালো আঙ্গুলের।
কালো আঙ্গুর থেকে এটা তৈরি করা হয়েছে না? এটা কত করে?
1200 বেশি, আপনি 1100 একদম বেশি।
আচ্ছা, এই যে সাইডে আরো কয়েকটা দোকান আছে এখানে সব, এখানে বেশিরভাগই এই দোকানগুলো, এখানে সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ, দারচিনি আছে, কতই লাগবে?
এখানে সব ধরনের আইটেম, বাইরের আইটেম গুলো এখানে পাবেন। খুব সুন্দর একটা পরিবেশে। আর এখানে খাজুরের আইটেম গুলো দারুণ, সব ধরনের খাজুর আছে।
250 গ্রাম 150 টাকা।